কোথায় পাঠান আর কোথায় পাঠা।
বাজারে এখন নকল জিনিসের ছড়াছড়ি, বুঝতেই পারবেন না কোনটা আসল আর কোনটা নকল। যেমন এটা ম্যাগি আর এটা মা মাগি। তাই বাজারে এখন ছড়িয়ে পড়ছে ম্যাগি মাগি। তাই বলছি নকল হইতে সাবধান। তাই বাজারে অনেক নকল হিরোদের আগমন হয়ে গেছে, তাই তাদের মারবো পোঙ্গা, বানিয়ে দিব ঠোঙ্গা। হ্যালো দাদারা, তো কি অবস্থা আপনাকে? তো ভালো আছেন সবাই। আজকে আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা লাড়াচাড়া ভিডিও নিয়ে। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যায়।
दोस्तों, ना कोई मंजिल है ना कोई साथ।
ওটা হলো সাল্লু আর এটা হলো কাল্লু।
দেখ ভাই, পোঙ্গেতে যতই ময়ূরের পাখনা ঢুকায় নেস ময়ূর হওয়া যায় না। ওটা হলো সালমান খান।
তুই হইলি জর্দা পান, থুবড়ানো সালমান খান।
সঠিক বলেছেন।
মারারে মারা, মুখ বেঁকিয়ে বেঁকিয়ে কত রকম চেষ্টা করছে সালমান খান হওয়ার।
রিল্যাক্স।
দেখ ভাই, তোর গায়ে সুন্দর করে লেবু মাখিয়ে তোর পদে শিক ভরে আমার তান্দুরি বানাইতে ইচ্ছা করতেছে।
নাইস।
তো সালমান খানকে আজকে প্রেসার কুকারে ভরবো।
Oh my God.
ইরে মারা ইরে মারা, জানে জান নাই।
ঘন্টা নাড়ানোর শক্তি কোথা থেকে পায়? না রে ভাই, দিদি তোর সাথে বাধ্য হয়ে থাকে। ঘটনাটা বলি, আপনারা শোনেন।
দিদি দারাজে সালমান খান অর্ডার করেছিল, তারপর এটা চলে আসে। তারপর যখন রিটার্ন করতে যায়, this product can not be return. কোন মারা। তাই বাধ্য হয়ে এক বিছিওয়ালা সোলেমানের সাথে ঘর সংসার করতে হচ্ছে দিদির।
তবে যাই বলুন, এই পোদমারা লোকটা সালমান খানের চেয়ে ভালোই নাচে। তবে গাইস, আর সালমান খানকে নিয়ে কিছু বলা যাবে না। চলেন ডুপ্লিকেট শাহরুখ খানকে দেখে আসি।
मुझे तुमसे प्यार हो गया है। I love you Simran.
ঠিক আছে, সিমরান তোকে বললো I love you থু। তোকে দেখে আর মুখ দিয়ে মধু তো বের হবে না, থুতুই বের হবে।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ।
अपनी कुर्सी की पेटी बांध लो, मौसम बिगड़ने वाला है।
ওটা ছিল পাঠান আর এটা হলো পাঠা। সোশ্যাল মিডিয়ায় গন্ধ ছড়িয়ে বেড়ায়।
पता नहीं कि पठान मर गया है या
जिंदा है।
দেখে তো কবর থেকে উঠে আসা লাশ লাগছে, আবার বলে কিনা জিন্দা। দাঁত দেখেছো? আলু পেঁয়াজ সব কাটা যাবে, এত ধারালো মনে হচ্ছে। শালা কোথায় গোলাপ ফুল আর কোথায় পোদের চুল। তোকে হিরো আলমেরও কফি লাগছে না, শাহরুখ খান তো দূরের কথা। সিগারেট বাদ দিয়ে ভাত মুড়ি খা, শরীর লাগবে। শাহরুখের টেন প্যাক, আর এ শালার তো পুরো গলা অবধিই প্যাক।
তো হ্যালো দাদারা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হবে নেক্সট কোন এপিসোডে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে। পোলা।